আজকে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনকে ধন্যবাদ ধন্যবাদ জানাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রসঙ্গ তারা আজকে সামনে এনে এনে নাগরিক সমাবেশ করছে। আমার পাশে প্রতিবন্ধী ভাই বোনরা বিভিন্ন দাবি দাবা নিয়ে আজকে তারা রাস্তায় নেমে এসেছে। আমি তাদের প্রতিটি দাবি দাবার সঙ্গে একমত পোষণ করি এবং এই আশ্বাস দিচ্ছি যে আগামী দিন বিএনপি সরকার ক্ষমতায় আসলে আপনাদের দাবি দাবা যেটি এই সরকার যদি পূরণ নাও করে, তাহলে বিএনপি সরকার যাতে পূরণ করে সেই উদ্যোগ আমরা নিই। বন্ধুরা, বাংলাদেশটাকে রক্ষা করতে হবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমতাকে রক্ষা করতে হবে। বাংলাদেশ নিয়ে অনেক চক্রান্ত আছে, আপনারা জানেন। কর্তৃত্ববাদী শাসক যারা গণহত্যার সঙ্গে যুক্ত ছিল, যারা বাংলাদেশটাকে লুটপাটের স্বর্গরাজ্যে বানিয়েছে, তারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে পার্শ্ববর্তী দেশে আশ্রয় নিয়েছে। আপনারা জানেন যে প্রায় চোদ্দ মাস আগে যখন শেখ হাসিনার সরকারের পতন হয়েছিল, তখন পার্শ্ববর্তী দেশ এবং বিভিন্ন মহল বাংলাদেশের সংখ্যালঘুরা বিপন্ন এই ধোঁয়া তুলে বিশ্ব মিডিয়াতে তারা নানান ধরনের অপপ্রচার করে একেবারে লাগাতার ভাবে বছর কাল ধরে, কিন্তু এখন তারা সেটা করছে না, করছে না। সারা বিশ্ব জানে বাংলার মানুষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই একই সঙ্গে হাজার বছরের সংস্কৃতি ধারণ করে এবং মিলেমিশে বসবাস করে। এখন তারা অন্তর্ভুক্তমূলক নির্বাচন, অর্থাৎ বাংলাদেশে সকল রাজনৈতিক যেটার যেটার মধ্যে আওয়ামী লীগ এবং চোদ্দ দল থাকবে। বন্ধুরা, আমরা বলি সকল সকলের রাজনৈতিক অধিকার আমরা অস্বীকার করি, কিন্তু যারা গণহত্যা করেছে, যারা বাংলাদেশের ছেলে মেয়েদের, ছোট ছোট শিশুদেরকে হত্যা করেছে, শত শত না হাজারে হাজারে আপনার ষোলো বছর ধরে গুম করেছে, তারা যারা অপহরণ করেছে, এমন কোন পরিবার নেই বাংলাদেশে যে পরিবারে শেখ হাসিনা কর্তৃক কেউ না কেউ মামলার অধিকারী হয় নাই, কেউ না কেউ নির্যাতিত হয় নাই। সেই জন্য আমাদের কথা খুব পরিষ্কার, আগে বিচারের মুখোমুখি তাদের হতে হবে।
মানব সন্তান সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ সন্তান, সেই সন্তানকে যারা হত্যা করেছে, নির্যাতন করেছে, তাদের আগে বিচার হতে হবে। যারা এই গণহত্যার সঙ্গে যুক্ত। আগে টাকা, যে টাকা আপনারা লক্ষ লক্ষ হাজার কোটি টাকা দেশের থেকে বিদেশে পাচার করেছেন, সেই টাকা আগে ফেরত দেন। তারপরে ইলেকশনে আপনারা অংশগ্রহণ করবেন নাকি করবেন না, তারপরে আলোচনা হবে। সেই জন্য আমরা মনে করি বন্ধুরা, এই দেশ গণমানুষের দেশ, এই দেশ গরিব মানুষের দেশ, এই দেশ কৃষক শ্রমিকের দেশ। আগে তাদের সমস্যার সমাধান। এমন একটি দ্রব্য নাই হু করে তার দাম বাড়ছে না, কিন্তু মানুষের আয় রোজগার আস্তে আস্তে কমে যাচ্ছে, চাকরি বাকরি নেই বললেই চলে। যুবক যুবতী, শিক্ষিত অশিক্ষিত, সরকারকে আহ্বান করব তাদের সংস্থান করুন, না হলে এই দেশটাকে ভালোভাবে ঠিক মতো চালানো কঠিন হবে। আরেকটি কথা বলে আমরা জানি, আমি শেষ করব, সেটি হচ্ছে ভাই, ষড়যন্ত্র চতুর্দিকে, অদৃশ্য শক্তির সঙ্গে ধান্দাবাজরাও আছে। ধান্দাবাজদেরকে ঠেকাতে হলে একটি গ্রহণযোগ্য স্বচ্ছ স্বাভাবিক নির্বাচন দরকার। সরকার বলেছে ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে এই নির্বাচনে দেশপ্রেমিক দলকে নির্বাচিত করতে হবে, যারা পরীক্ষিত, যারা মুক্তি সংগ্রামে ছিল, যারা স্বাধীনতা ঘোষণা করেছে এবং স্বাধীনতার পক্ষে লড়াই করেছে। শহীদ জিয়া, বেগম জিয়া, তারেক রহমানের দল, তার মার্কা ধানের শীষ মার্কা, এছাড়া কোনো বিকল্প আছে বাংলার মানুষ মনে করে না। সেই জায়গাতে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধ হয়ে জনাব তারেক রহমানের নেতৃত্বে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। এছাড়া কোনো পথ নেই। সেই পথে সবাইকে আহ্বান জানিয়ে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।